হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটি নতুন অতি অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে মাছ মাংস ফুরিয়ে গেলে ডিম ভুনা করে অতি চটজলদি খাওয়া যায় তা দেখিয়ে দিব এবং বাসায় চুলায় গ্যাস কম থাকাতেও এই রান্নাটা খুবই সহজভাবে করা যায়। প্রথমে আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি এবং একটি হাঁড়িতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে লবণ দিয়ে আমি কষিয়ে নেব। সাথে আদা রসুন দিয়ে দেব 2 টেবিল চামচ। এবার আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ একদম পুরো ব্রাউন করব না, মোটামুটি কালার করে নেব। সাথে আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার হলুদ দিয়ে দিব। এখানে হলুদ বেশি দিতে যাবেন না, না হয় বেশি কালার হয়ে যাবে। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সাথে গুঁড়ো মরিচ দিয়ে দেব, দিয়েও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি কয়েক টুকরো তেজপাতা ইউজ করব এবং আগেই দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আবার নেড়ে চেড়ে নেব। আসলে বাসায় একটু গ্যাস কম থাকে ইদানিং, এই কারণে আমি এই রান্নাটা করে ফেলছি। তেজপাতাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তেজপাতাটা দেওয়ার কারণ হচ্ছে গন্ধটা খুবই ভালো আসে, খেতেও ভালো লাগে। এবার আমি আগে থেকে ডিমগুলো ভেজে নিয়েছি, ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। এভাবে সবাই একটু ট্রাই করবেন করার জন্য, যখনই মাছ মাংস ফুরিয়ে যাবে, মাছ মাংস বাসায় না থাকলে এভাবে করে নেবেন। এবার আমি একটু ঘুরিয়ে পানি দিয়ে নেব, দিয়ে বেশি দেব না, হালকা একটু দিয়ে নেব। যারা এই ডিম ভুনাটা শুকিয়ে খেতে পছন্দ করেন তারা একেবারেই কম আছে ডিমটা আস্তে আস্তে শুকিয়ে নেবেন। আর যারা একটু আমার মতো ঝোল ঝোল খেতে পছন্দ করেন তারা এভাবেই করে নেবেন। আমি একটু হালকা ঝোল ঝোল করে নিয়েছি। এবার উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিয়েছি সাথে। এভাবে কাঁচামরিচটা দিলেই খেতেও ভালো লাগে, গ্রানটাও ভালো আসে। উপর থেকে আবার একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। অল্প একটু সিদ্ধ করেই আমি উঠিয়ে নেব ডিম ভুনাটা। তারপর আমি সার্ভ করে খেয়ে নেব। সবাই এভাবে বানাবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।